আপনার জায়গা সেটা দাওয়াত ইসলামীকে দেন। দাওয়াত ইসলামী আপনার সহযোগিতায় সেখানে মসজিদ তৈরি করবে, মাদ্রাসা তৈরি করবে, দারুল মদিনা তৈরি করবে। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে অনুরোধ জানাবো, এবারে দাওয়াত ইসলামী বছরে ছয় শত মসজিদ নির্মাণ করছে সারা পৃথিবীতে। প্রতিদিন গড়ে দুইয়ের কাছাকাছি পরিমাণ মসজিদ দাওয়াত ইসলামী নির্মাণ করছে দাওয়াত ইসলামী। আলহামদুলিল্লাহ। আপনি চান ইয়েতিমদেরকে সহযোগিতা করবেন, দাওয়াত ইসলামী সেই ডিপার্টমেন্ট আছে। আপনি চান চিকিৎসাতে সহযোগিতা করবেন, সেটা দাওয়াত ইসলামীতে আছে। আপনার মাইন্ড কোন পর্যন্ত গিয়েছে, কোনটাতে আপনি কাজ করতে চান, দাওয়াত ইসলামী সেখানে কাজ করছে। অতএব আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা সকলেই দাওয়াত ইসলামীর সঙ্গ দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। শুভ সংবাদ, আলহামদুলিল্লাহ, শেখে কালান্দার আমির আহলে সুন্নাত আমাদের এই বাঙালি জাতির জন্য উপহার দিয়েছেন তিন দিনের ইজতেমা, যেটা আমাদের স্বপ্ন ছিল, ঠিক না ভাই? আলহামদুলিল্লাহ, এটা কন্টিনিউ হোক, এটা আমরা চাই কিনা? কে কে চাই? মাশাআল্লাহ। শুধু ইয়া রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, ইনশাআল্লাহ তাআলা শুরার পক্ষ থেকে অনেক বড় ঘোষণা আসছে। প্রথম
अल्लाह करम ऐसा करे तुझ पे जहां में, अल्लाह करम ऐसा करे तुझे पे जहां में, ऐ दावत इस्लामी तेरी धूम मची।
প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, এই সুসংবাদের আগে সর্বশেষ এই কথা আরজ করছি, দাওয়াতে ইসলামী কোন একক পীর ভিত্তিক দাওয়াতে ইসলামীতে কাদেরী, নকশবন্দি, মুজাদ্দিদি, আশরাফি, আপনি যে সহিহ তরিকতের হন, যে মাযহাবের হন, আপনি হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, সকলের জন্য দাওয়াত ইসলামী দরজা খোলা। আমির আহলে সুন্নাত বলেন, আমি পীরখানা তৈরি করি নাই, আমি পীরখানা তৈরি করি নাই। আমির আহলে সুন্নাত খানকা বলেন না, কারণ দাওয়াত ইসলামী আমির আহলে সুন্নাত।